मिला करूं सिरहाने पे।
हो तुमसे दिल की बातें सीखी, तुमसे ही ये राहें सीखी, तुम पे मर के मैं तो जी गया।
অন্ধকার কোনো ঘর থেকে কারো বিভৎস চিৎকার ভেসে আসছে। মস্ত বড় এক গুদাম ঘরে বিশাল বহুল এক রুমে বসে আছে জাংকুক। তার পাশেই কোনো রুমের থেকে কারোর আর্তনাদ ভেসে আসছে। সোফায় বসে হাঁটুতে দুই হাত ভর দিয়ে পা নাচিয়ে যাচ্ছে জাংকুক। বোকাম ভয়ার্ত চোখে তাকিয়ে আছে জাংকুকের দিকে। লোকটার আর্তনাদ শুনে তার নিজেরই বুক কাঁপছে, অথচ জাংকুক গুনগুন করে গান গেয়ে যাচ্ছে। হঠাৎ করেই সোজা হয়ে বসলো জাংকুক। পাঞ্জাবির পকেট থেকে ফোন বের করে কিছু দেখায় ব্যস্ত হয়ে গেল। বোকাম বার কয়েক ঢোক গিলে শুকনো গলা ভিজিয়ে নিল। জাংকুকের দিকে তাকিয়ে মিনমিন গলায় বলল, আর কিছুক্ষণ এভাবে চললে লোকটা মরে যাবে স্যার। তাহলে তোমার কপালে দুঃখ আছে বোকাম। মরতে পারবে না ও, মরতে পারবে না। মারতে থাকো ওকে। অবস্থা খারাপ হলে ডাক্তার দেখাও, সুস্থ করে আবার মারো। যতক্ষণ মুখ না খুলছে এভাবেই চলতে থাকবে। বোকাম হন্তদন্ত পায়ে চলে গেল ডাক্তার ডাকতে। মিনিট দশেক পর ডাক্তার নিয়ে এসে একটা নোংরা রুমে প্রবেশ করলো বোকাম। একটা মাঝবয়সী লোককে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। নাক মুখ দেখে চেনার উপায় নেই। জাংকুকের নির্দয় লোকগুলো সারা মুখ থেতলে দিয়েছে, দাঁত পড়ে গেছে কয়েকটা। ডাক্তার নিজেও শিউরে উঠল, এভাবে কাউকে মারে কেউ? কিন্তু মুখে কিছু বলার সাহস পেল না। এভাবে ঝুলিয়ে রাখলে ট্রিটমেন্ট করব কিভাবে? নামিয়ে শুয়ে দিন প্লিজ। বোকাম কপালে কিছু ঘাম দেখা দিল। চাপা চাপা চোখে রুমে সেট করা সিসিটিভি ক্যামেরার দিকে তাকালো। শুকনো ঢোক গিলে কাঁপা কাঁপা স্বরে বলল, যা করার এভাবে করুন, নিচে নামানো যাবে না। ডাক্তার আর কি বা বলবে, নিজের কাজ করতে লাগলো। সে জানে যে বলেও কোনো লাভ হবে না। রক্ত পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিল সে। ব্যথা নাশক ইঞ্জেকশন দিয়ে বেরিয়ে গেল রুম থেকে। লোকটার কোনো হুঁশই নেই। জাংকুক তীক্ষ্ণ চোখে সবকিছু দেখে চলে গেছে। শত রেগে গেলে ও জাংকুক নিজের চেহারায় তা কখনোই প্রকাশ করে না, নিজেকে সবসময় রাখে শান্ত। কিন্তু ইদানিং তার মেজাজ ঠিক রাখা মুশকিল হয়ে যাচ্ছে। তে তো উঠে পড়ে লেগেছে তাকে ধ্বংস করতে। এই যে এখন ধৈর্য ধরে দু ঘন্টা যাবৎ তার রুমে তল্লাশি করে চলেছে।
তে কি খুঁজছে তা জাংকুক জানে, হাজার খুঁজলেও তে কিছুই পাবে না, জাংকুক তা জানে। তবুও সে একধানে তেকেই দেখে যাচ্ছে। কাঙ্ক্ষিত জিনিস না পেয়ে তের এখন রীতিমতো রাগে ফুঁসছে। আর তের রাগী ফেস দেখে মুচকি হাসছে জাংকুক। এই মুহূর্তে আবার পোকা মেয়ের আগমন। জ্ঞান ফিরে এসেছে স্যার, যাও আমি আসছি। জাংকুক নিজের শুভ্র পাঞ্জাবি বদলে একটা ক্যাজুয়াল শার্ট পরে নেয়। অন্ধকার রুমে ঢুকলো। লোকটা তাকে দেখে থরথর করে কাঁপছে। জাংকুক ইশারা করতে গার্ডগুলোর মধ্যে থেকে একজন লোকটাকে নামিয়ে দিল। জাংকুকের সামনে রাখা একটা চেয়ারে বসিয়ে দিয়ে আবার নিজের জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেল। জাংকুক লোকটার মুখোমুখি বসে শান্ত গলায় বলল, কেমন আছেন ড্রাইভার আঙ্কেল? জাংকুকের কেমন আছেন শুনে ড্রাইভার মতিন মিয়া থরথর করে কাঁপতে লাগলো। মুখে কিছু না বললেও সে বারবার হাত জোড় করে মাপ চাইতে লাগলো। জাংকুক ঠোঁট বাঁকিয়ে হাসলো। চেহারার চেয়ারের পিছনে থাকা মাথা এলিয়ে দিল। শান্ত গলায় বলল, দীর্ঘ বিশ বছর যাদের নুন খেয়েছেন তাদের সাথে বেইমানি করলেন আঙ্কেল, ব্যাপারটা আমার একদমই ভালো লাগেনি। জাংকুকের গলায় দুঃখী দুঃখী ভাব। বোকাম পকেট থেকে টিস্যু বের করে কপালের ঘাম মুছে ফেলছে। জাংকুকের দুঃখী গলা শুনে ভীত চোখে তাকালো জাংকুকের দিকে। জাংকুক আফসোসের স্বরে বলল, আমার আপনাকে মারতে ইচ্ছে করছে না আঙ্কেল। আর কয়েক বছরই বা বাঁচবেন বলুন? এখন আর আপনাকে মেরে লাভ কি? আমি বরং আপনার দুই ছেলেকে মেরে ফেলি, ঠিক হবে না বলুন আঙ্কেল? লোকটা ভারত চোখে তাকালো জাংকুকের দিকে। অস্পষ্ট গলায় গঙ্গিয়ে কিছু বলার চেষ্টা করলো বারবার, কিন্তু জাংকুক সে কাকুতি শুনল না। সে পায়ের উপর পা তুলে পা নাচিয়ে গার্ডকে ইশারা করলো। সাথে সাথে সেখানে বাইশ বছরের যুবককে নিয়ে হাজির হলো গার্ড। ছেলেটার হাত পা বাঁধা দেখেই বোঝা যাচ্ছে তাকে খুব টর্চার করা হয়েছে। মতিন মিয়া ছেলের এমন দুর্দশা দেখে ডুকরে কেঁদে উঠল। এই ছেলের জন্যই তো জেহবের মতো মানুষের সাথে বেইমানি করেছে, তার পাপ আজ তাকে এনে এখানে দাঁড় করিয়েছে। জাংকুক রিভলভার হাতে নিয়ে ঘাড় কাত করে মতিন মিয়ার দিকে তাকালো। মতিন মিয়া বড় ছেলে মারুফ ঘৃণা নিয়ে তাকিয়ে আছে তার বাবার দিকে। ছেলের দিকে চোখ তুলে তাকানোর সাহস নেই তার।
আমার জন্য ঠান্ডা পানি নিয়ে এসো বোগাম, গরমে গলা শুকিয়ে গেছে একেবারে। শার্টের বোতাম খুলতে খুলতে বলল জাংকুক। দুটো বোতাম খুলে দিয়ে শার্ট কিছুটা এলিয়ে দিল ঘাড়ের দিকে। বোকাম ইশারা করতে একজন গার্ড এক বোতল ঠান্ডা মিনারেল ওয়াটার এনে দিল জাংকুকের হাতে। জাংকুক দুই চুমুক দিয়ে মতিন মিয়াকে শান্ত গলায় বলল, সে এখন কোথায় আছে আঙ্কেল? মতিন মিয়া অস্পষ্ট গলায় বলল, আমি সত্যি জানি না সে এখন কোথায়, বিশ্বাস করুন বাবা। তবে সে দেশে নেই। কোন দেশে আছে জানি না, তবে কিছুদিনের মধ্যেই সে দেশে ফিরবে। তার সাথে আর কে কে জড়িত? জাংকুক ঠান্ডা চোখে তাকিয়ে প্রশ্ন করতেই কেঁপে উঠল মতিন মিয়া। চোরা চোখে এদিক ওদিক তাকিয়ে নিজের নজর লুকালো। জাংকুক শক্ত গলায় বলল, এটাই আপনার শেষ সুযোগ। মতিন মিয়া মাথা নিচু করে ফেলল, কাঁপা কাঁপা গলায় বলল, আপনি বিশ্বাস করবেন না, আপনি বলুন আপনার মা কিম সক জিন আর লিসার বাবা। চোখ বন্ধ করে ফেলল জাংকুক। বন্দুকের নল দিয়ে কপাল ঘষিয়ে চোখ বন্ধ করে পরপর পাঁচটা শুট করে দিল মতিন মিয়ার বুকে। মারুফ ডুকরে কেঁদে উঠল, ছোটার জন্য ছটফট করতে লাগলো বারবার। শত হোক নিজের বাবা তো, তার এমন করুণ মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছে না। জাংকুক মারুফের সামনে গিয়ে হাঁটু মুড়ে বসল। মারুফের মাথায় হাত বুলিয়ে শান্ত গলায় বলল, তোমার বাবা একজন বিশ্বাসঘাতক, তার কখনো মাফ নেই, তার জন্য কেউ তার বাবাকে হারিয়েছে। আমি বিশ্বাসঘাতকদের বাঁচিয়ে রাখি না। মারুফ, তোমার পরিবারকে দূরে পাঠিয়ে দেওয়া হবে, তোমার এখানে নিরাপদ নও। আমি চাইলে তোমাদের সবাইকে মেরে ফেলতে পারতাম, কারণ তোমার গায়েও বিশ্বাসঘাতকের রক্ত বইছে, কিন্তু আমি তা করব না। সব মানুষ এক হয় না, যেমন বিশ্বাসঘাতকের সন্তান হয়েও আমি বিশ্বাসঘাতক নই। কখনো আমাকে ভুল প্রমাণ করো না। মারুফ অশ্রুসিক্ত চোখে তাকালো জাংকুকের দিকে, ধরা গলায় বলল, আমি আপনাকে প্রমাণ করে দেব আমি বাবার ছেলে হলেও বিশ্বাসঘাতক নই। জাংকুক মলিন হাসল, ধীর পায়ে বেরিয়ে গেল রুম থেকে। বোকাম জাংকুকের পিছু পিছু আসলো। জাংকুকের মনের ভিতর যে তুফান চলছে তা বোকাম কিছুটা হলেও বুঝতে পারছে, কিন্তু জাংকুক ঠিক আগের মতো শান্ত আর গম্ভীর। এদিকটা সামলে নিও বোকাম, আমি বের হচ্ছি।
আমি আসছি আপনার সাথে, বোকাম দ্রুত জবাব দিল। জাংকুক গাড়ির দরজা খুলে গম্ভীর গলায় বলল, দরকার নেই, আমি একাই যেতে পারবো। জাংকুকের গাড়ি চলে যেতেই বোকাম আরো চারটি গাড়ি জাংকুকের পিছনে পাঠিয়ে দিল। এভাবে সিকিউরিটি ছাড়া তাকে কিছুতেই ছাড়া যাবে না। ক্লান্ত পায়ে বাড়িতে ঢুকলো জাংকুক। ড্রয়িং রুমে জিন আর আরেম বসে আছে, নিজেদের মধ্যে হয়তো কিছু আলোচনা করছে। জাংকুককে বিধ্বস্ত অবস্থায় দেখে চিন্তিত চোখে তাকালো মিস্টার আরেম। জিনেরও কপালে ভাঁজ পড়েছে। জাংকুক কারোর দিকে না তাকিয়ে সোজা তের রুমে চলে যায়। তে নিজের ল্যাপটপে অফিসের কাজ করছিল। হুট করে জাংকুককে দেখে ভ্রু কুঁচকে ফেলল। জাংকুক তের কাছে গিয়ে মুখোমুখি দাঁড়ালো। তে ল্যাপটপটা ছেড়ে জাংকুকের সামনে দাঁড়াতে জাংকুক মলিন হাসলো, শান্ত গলায় বলল, আমাকে একটু জড়িয়ে ধরবে তে? জাংকুকের এমন গলা শুনে হালকা কেঁপে উঠল তে। জরু উজুরি চোখে পর্যবেক্ষণ করলো জাংকুককে। রাগী গম্ভীর লোকটাকে আজ ভঙ্গুর লাগছে। তে এগিয়ে গিয়ে জাংকুককে হালকা হাতে জড়িয়ে ধরল। জাংকুক তাদের মধ্যেকার ফাঁকাটুকু ঘুচিয়ে তেকে শক্ত করে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল। তের দম বন্ধ হয়ে আসছে, তবুও কিছু না বলে জাংকুককে শান্ত হতে সময় দিল। জাংকুকের বুকের কাঁপুনি স্পষ্ট বুঝতে পারছে সে। কপালে কয়েকটা ভাঁজ পড়লেও খুব একটা পাত্তা দিল না। কয়েক মিনিট এভাবে কাটানোর পর তে নিজের মুখ খুলল। খারাপ সময় এভাবে জড়িয়ে ধরার জন্য একজন মানুষ দরকার, যে হবে একান্ত ব্যক্তিগত। সে দিক থেকে আপনি আমার চেয়েও লাকি মন্ত্রী সাহেব। আমি আবার খারাপ সময় মানুষকে দুধছাই করতে পারি না। তেকে ছেড়ে দূরে দূরত্ব বজায় রেখে দাঁড়ালো জাংকুক। তে সূক্ষ্ম খোঁচা হাসি বুঝতে পেরেছে। নির্লিপ্ত চোখে তের দিকে তাকিয়ে হালকা হাসলো। তের গম্ভীর মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করলো পুরোটা। জাংকুক বরাবরের মতনই শান্ত গলায় বলল, তুমি আমার থেকেও ভাগ্যবান তে। আমি আগেও বলেছি, এখনো বলছি, কখনো এমন কোনো কাজ করো না যার জন্য পরে অপরাধ বোধে ভোগো। ধনুক থেকে বেরিয়ে যাওয়া তীর আর মানুষের মুখের কথা কখনো ফেরত আসে না। তোমাকে বলা আমার কথাগুলো কিন্তু আমি ফিরিয়ে নিতে পারিনি। আমারও তখনকার অপরাধগত ওই কথাগুলোকে মলিন করতে পারিনি। একই ভুল তুমি করলে আমার খারাপ লাগবে।
কথাগুলো বলে যেভাবে এসেছিল ঠিক সেভাবেই চলে গেল জাংকুক। তে শান্ত চোখে তাকিয়ে দেখলো জাংকুকের চলে যাওয়া। কিন্তু কিছুটা হয়েছে তার, কিন্তু কি হয়েছে তা বুঝে উঠতে পারছে না তে। সেদিন রাতে এভাবে তের লাগানো আগুন নিভিয়ে দিয়ে তেকে অনেকটা কাছে টেনে নিয়েছিল জাংকুক। দীর্ঘ ছয় বছরে বিবাহিত জীবনে এত কাছাকাছি আসা হয়তো তাদের এই প্রথম। জাংকুক অনেকটা ডুবে গিয়েছিল তের মাঝে। ভেজা দুটো শরীর একসাথে লেপ্টেছিল অনেকটা সময়। জাংকুক অগাধ বিচরণ করছিল তের ওপর। দুজনের নিঃশ্বাস পাল্লা দিয়ে ভারী হচ্ছিল। জাংকুক তের বুক থেকে মুখ তুলে জাংকুকের ঠোঁট ওষ্ঠদ্বয় দখল করে নিতেই তে জাংকুককে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল। হুট করে জাংকুককে ছেড়ে দিয়ে দিয়ে উঠে দাঁড়িয়ে গেল। তে চোখ বন্ধ করে হাঁপাচ্ছে। উপর থেকে পানি পড়া বন্ধ হয়নি এখনো। তে শরীরে পড়া পানির বিন্দুগুলো এক একটা মুক্ত দানার মতো মনে হচ্ছে। জাংকুকের কাছে গায়ে লেপ্টে থাকা সাদা শার্টটা খুলে ফ্লোরে ছুড়ে দিয়ে তেকে কোলে তুলে নিল জাংকুক। ততক্ষণে ঘর থেকে বেরিয়ে এসেছে তে। জাংকুকের কোল থেকে নামার জন্য মোচড়ামুচড়ি করতেই জাংকুক পাকা হাসল। তের রক্তিম নাকে হালকা কামড় দিয়ে ভরাট গলায় বলল, মোচড়ামুচড়ি করে লাভ নেই, বাসর করতেই তো এসেছি। এখন তো তোমাকে কিছু না করে ছেড়ে দিলে তুমি আমার সম্পর্কে ভুলভাল ভাবতে পারো। তবে আমি এভাবে বাসর করতে চাই না, বুঝলে? তাই আজ শুধু হাত হতে হতেও হইল না, তাই বাসর হবে, আগুনে ভেজা বাসর। তে হতভম্ব হয়ে কথা বলতেই ভুলে গেছে। হাজার কিল ঘুষি দিয়েও জাংকুকের হাত থেকে মুক্তি পেল না। নিজের নখ রাক্ষসীদের মতো না রাখার জন্য নিজেরই উপরে আফসোস হতে লাগলো। তাহলে অন্তত খামচে খামচে অসভ্য লোকের চেহারার নকশা বদলে ফেলা যেত। সেদিন এক অন্য জাংকুককে আবিষ্কার করেছিল তে, যাকে ভাবলে মনের মধ্যে শুধু একটা কথাই আসে, আর তা হলো অসভ্য, অসভ্য, অসভ্য। পরের দিন থেকেই দুজনে ঠান্ডা জ্বর লাগিয়ে কেলেঙ্কারি বাঁধিয়ে ফেলেছে। জাংকুককে দেখে বোকামের মনে হলো তার সামনে একটা পাকা টমেটো ঝুলে আছে। বাসর করতে গিয়ে এভাবে জ্বর বাঁধানোর কি হলো আজব। এমন হলে তো সে মোটেও বাসর টাসর করবে না। জাংকুক জ্বর নিয়ে পরপর কয়েকটা মিটিং করে ফেললো। এদিকে তে শুধু বিছানায় শুয়ে শুয়ে জাংকুককে বকে গেল। কয়েক হাজার অভিশাপ দিয়েও শান্ত হলো না। জাংকুকের কাবার্ডের সমস্ত সাদা শার্টগুলো জ্বালিয়ে দিল। এই সাদা শার্ট পরা দেখেই সে পিছলে গিয়েছিল। দুই দিন রুমের মধ্যে ঘাপটি মেরে বসে রইল।
এই অবস্থায় বাইরে গিয়ে লোক হাসানোর কারণ কোনো মানে হয় না। অথচ জাংকুক নির্দ্বিধায় নিজের কাজ করে গেল। এক বেলায় তার জ্বর সেরে গেল, ঠান্ডা তাকে কুপোকাত করে ফেলল। জাংকুক কয়েকবার বিড়বিড় করে বলেও ফেলল, বইয়ের অভিশাপ, বইয়ের অভিশাপ। তারপর থেকে টানা সতেরো দিন দুজনের দেখা সাক্ষাৎ বন্ধ। তে জাংকুককে এড়িয়ে চলেছে এই কয়েকদিন। জাংকুকও সেদিকে পাত্তা দেয়নি। আজ হুট করে জাংকুক এইভাবে সামনে চলে এসে বিভ্রান্ত করে দিয়ে গেল তেকে। দীর্ঘ নিঃশ্বাস ফেলে বারান্দায় গিয়ে দাঁড়ালো তে। আকাশের মতো বড় চাঁদের দিকে তাকিয়ে ভাবতে লাগলো নিজের অগোছালো জীবন নিয়ে সবকিছু স্বাভাবিক থাকতে পারত। অন্য সব মেয়েদের মতো সেও একটা সাজানো গোছানো সংসার করতে পারত। কয়েকজন মানুষের লাভ লোভ তাদের জীবনটা এলোমেলো করে দিয়েছে। ফোনের শব্দে ভাবনা থেকে বেরিয়ে এলোতে। বলো সুগা। ম্যাম, মতি মিয়ার খোঁজ পাওয়া গেছে। আজ সকালে জাংকুক স্যারের লোকেরা তাকে তুলে নিয়ে গিয়েছিল। কিছুক্ষণ আগে থেকেই তার আর খোঁজ পাওয়া যাচ্ছে না। তার পরিবারও কয়েক ঘন্টার মধ্যে উধাও। তাদের খোঁজ বন্ধ করো সুগা। আপাতত তোমার স্যারের ওপর নজর রাখো, সে যেন বুঝতে না পারে কিছু। Okay ma'am. সুগা ফোন রাখতে তে চাঁদ দেখায় মনোযোগ দিল। এই খোলা খেলার শেষ ধাপে অবধি আমাকে নিয়ে যাবেন মন্ত্রী সাহেব। আজ থেকে কাজগুলো আপনার। সকালে নাস্তার টেবিলে জাংকুককে সবার আগে উপস্থিত হতে দেখে দেখলো সবাই। নিজের মতো করে গুনগুন করছে সে। তে রেডি হয়ে এসে বসলো তার চেয়ারে। জাংকুকের দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে খাওয়ায় মনোযোগ দিল। মিস্টার আরিমের কাছে ছেলের মতিগতি ভালো ঠেকছে না। মিসেস জিনের সেদিকে কোনো ধ্যান নেই, সে নিজের মতো খেয়ে যাচ্ছে। একজন গার্ড এসে একটা খাম মিসেস জিনের দিকে এগিয়ে দিল। রেজিস্টারের করা এনভেলাপ। জিন ভ্রু কুঁচকে সেদিকে তাকালো। এখানে আপনার সাইন লাগবে ম্যাম। গার্ডের কথায় রেজিস্টার খাতায় সাইন করে খামটি হাতে নিল সে। ভিতর থেকে বের হওয়া ডকুমেন্ট পড়তেই মাথা ঘুরে গেল তার। হাত পা কাঁপতে লাগলো। তে বাঁকা হেসে নিজের মতো খেয়ে যাচ্ছে। আরিম সন্দিহান গলায় বলল, এটা কিসের কাগজ জিন? জিন কিছু বলতে পারল না। অতিরিক্ত শখে কথা বের হচ্ছে না মুখ থেকে। তে সেদিকে তাকিয়ে বাঁকা হেসে বলল, কোর্ট থেকে নোটিশ এসেছে, কোম্পানি থেকে সাড়ে তিনশো কোটি টাকা হেরফের করার জন্য তাকে কোম্পানির চারশো কোটি টাকা ফেরত দিতে হবে, তাও আগামী দুই মাসের মধ্যে। আরিম হতভম্ব হয়ে নিজের স্ত্রীর দিকে তাকালো। জাংকুক একটা পেপার আরিমের দিকে এগিয়ে দিয়ে বলল, এসব বাদ দাও আব্বু, এখানে সাইন লাগবে, তাড়াতাড়ি করে দাও তো। আরিম হতভম্ব চোখে পেপারের দিকে এক পলক তাকালো। কয়েক পলক সেদিকে তাকিয়ে থেকে নির্লিপ্তভাবে সাইন করে দিল পেপারে। ধন্যবাদ আব্বু। ও আরেকটা কথা, আমি ভেবেছি তোমাকে আবার বিয়ে করাবো। মিসেস জিনও থাকবে, তবে তের না কি একটা ননদ লাগবে, তাই তোমার একটা বিয়ে করা দরকার। বোকাম কিছু ছবি দেবে, সেখান থেকে একটাকে পছন্দ করে রেখো, ঠিক আছে? তের বিষম লেগে পানি তালুতে উঠে গেল। জিন চোখ বড় বড় করে তাকিয়ে রইল ছেলের দিকে। আরিম ছেলেকে ধমক দিতেও ভুলে গেল। জাংকুক তের দিকে পানির গ্লাস এগিয়ে দিয়ে আবার খাওয়ায় মন দিল। ছাদের রেলিংয়ে পা ঝুলে বসে আছে জাংকুক। সবসময় গোছানো ছেলেটা আজ প্রচণ্ড অগোছালো হয়ে নিজেদের জীবনের হিসেব মিলাতে ব্যস্ত। অনুভূতিহীন চোখগুলো আজ অপরাজিত সৈনিকের মতন নত হয়ে আছে। আরিম মিস্টার আরিম এসে সন্তর্পণে ছেলের পাশে বসল। জাংকুক বাবার দিকে একবার তাকিয়ে আবার নিচের দিকে তাকিয়ে রইল। আরিম তপ্ত শ্বাস ফেলে জাংকুকের কাঁধে হাত রাখল। দুজনের সম্পর্ক সাপে নেউলে হলেও একজন আরেকজনের জন্য জান দিতেও প্রস্তুত। দুজনের সম্পর্ক অনেকটা বাচ্চাকালের বন্ধুদের মতন। সারাক্ষণ একজন আরেকজনের পিছনে লেগে থাকে মজা করার মতন, কিন্তু একজনের মনের আকাশে মেঘ জমলে আরেকজন অধীর হয়ে বসে থাকে। কিছু বলবে আব্বু? কি হয়েছে বাবা? সকাল থেকেই লক্ষ্য করছি এমন উদ্ভট ব্যবহার করছো কেন? জাংকুক শান্ত চোখে তাকালো তার বাবার দিকে। বাবার সহজ সরল মুখের দিকে তাকিয়ে বুকটা হু হু করে উঠল। এমন একজন মানুষকে কেউ কি কিভাবে ঠকাতে পারে? সে মানুষটা যদি হয় নিজের গর্ভধারিণী মা। এটা জানার পর এই মানুষটা পারবে তো নিজেকে সামলাতে? আমাকে খুলে বলো বাবা। আরিম চৌধুরী চোখ সরিয়ে নিল জাংকুকের থেকে। বাবার চোখের দিকে তাকালে কষ্ট হয় খুব। বাবাকে ভালোবাসে সে প্রচণ্ড। যে বাবাকে এভাবে কেউ ঠকালো তার চোখ বন্ধ করে ফেললো জাংকুক। রাগ হচ্ছে তার, সবকিছু ধ্বংস করে দেওয়ার মতো রাগ। ছবিগুলো দেখেছো আব্বু?
আরেম হতাশ হলেন। ছেলের মুখ খের দিকে তাকিয়ে কখনোই তার মনের খবর বোঝা যায় না, তাই সে সারাদিন জানতে চেয়েছিল, কিন্তু ছেলে তার মুখ খুলছে না। এসব কি ধরনের কথা জাংকুক? আমি কেন আবার বিয়ে করতে যাব? তুমি জানো তোমার এই আচরণের জন্য তোমার আম্মু কতটা কষ্ট পেয়েছে। তোমার কাছে এমন কথা আশা করিনি। আরেমের গলায় তীব্র হতাশা আর ক্ষোভ। জাংকুক ঘাড় ঘুরিয়ে তাকালো আরেমের দিকে। ছেলের দৃষ্টি দেখে থমকে গেল আরেম। দুই হাতে ঝাপটে ধরে কেঁদে উঠল। কি হয়েছে বাবা, আমাকে বলো। তুমি এখনো আমার কাছে সেই ছোট্ট জাংকুক, যাকে আমি কাঁধে নিয়ে ঘুরে বেরিয়েছি, দুই হাতে যাকে আমি প্রথম কোলে তুলে নিয়েছি, হাঁটা শিখিয়েছি, কথা বলা শিখিয়েছি। তুমি আমার কাছে এখনো সেই আধো আধো বুলিতে আব্বু ডাকা জাংকুকই আছো। আগে যেভাবে আব্বুর কাছে নিজের সমস্ত অভিযোগ অভিমান খুলে বলতে, তেমন এখনো বলো বাবা। জাংকুক তার বাবাকে শক্ত করে জড়িয়ে ধরল। ছেলের চোখের পানি দেখে দিশেহারা হয়ে গেল আরেম। আজ পর্যন্ত ছেলেকে সে কাঁদতে দেখেনি। এমনকি তে চলে যাওয়ার পরে যখন মাইনর অ্যাটাকের জন্য হসপিটালে ভর্তি হলো, তখনও জাংকুক কাঁদেনি, রক্তিম চোখে শুধু তাকিয়ে থাকতো। আজ কি এমন হয়েছে যার জন্য তার ছেলের চোখের পানির কোটর ছেড়ে বেরিয়ে এসেছে? কয়েক মুহূর্ত নিজেকে সামলে নিল জাংকুক। চোখের পানি মুছে আরেমের ভয় শুকিয়ে যাওয়া মুখের দিকে তাকালো। তার কান্না ভেজা চোখ দেখে সেও কেঁদে দিয়েছে। ভিতর থেকে কান্নাগুলো আবার দলা পাকিয়ে এলো। জাংকুক আরেমের দিকে তাকিয়ে শক্ত গলায় বলল, আমার কথা মেনে নাও আব্বু। পাগল হয়ে গেছো? নিজের মায়ের সংসার ভাঙছো? আমি অবাক হয়ে যাচ্ছি তোমার কথা শুনে। আমি চাই সে কষ্ট পাক আব্বু। আপনজনকে হারালে কেমন লাগে তার বোঝা উচিত। কাছের মানুষ বিশ্বাসঘাতকতা করলে কতটা কষ্ট হয় তা হাড়ে হাড়ে বুঝবে এবার। তার লোভ তাকে কোথায় নামিয়ে নিয়ে যাচ্ছে তাকে আমি তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই আব্বু। আর তাকে তার সাম্রাজ্য থেকে টেনে নামাতে চাই আমি। আরেম এবার ঘাবড়ে গেল। কি করেছে যামিনী? এই সরি, কি করেছে জিন? এই প্রশ্নটা করতে তার গলা শুকিয়ে যাচ্ছে। সে এমন কিছু শুনতে চায় না যা শুনলে সে ভেঙে গুড়িয়ে যাবে। তুমি সহ্য করতে পারবে না আব্বু। তার মৃত্যু অবধারিত। তার লোভ তাকে খুন করবে। আগামী সপ্তাহে তোমার বিয়ে, এখন গিয়ে ঘুমাও। মেয়ে আমি নিজেই পছন্দ করে নেব। আমি ওকে ভালোবাসি জাংকুক, আরেম শান্ত গলায় হালকা কাঁপা কাঁপা স্বরে বলল। সে তোমার ভালোবাসা পাওয়ার যোগ্য নয়, জাংকুক গলায় নির্লিপ্ত। আরেম টলটল পায়ে চলে গেল ছাদ থেকে। তে তীক্ষ্ণ চোখে সবকিছু দেখল। এতক্ষণ সে ছাদের দরজার আড়ালে দাঁড়িয়েছিল। পরিষ্কারভাবে কিছু না বুঝলেও এটা ঠিক বুঝলো যে জাংকুকের মাথা খারাপ হয়ে গেছে। সকালে সবকিছু মজা ভেবে উড়িয়ে দিলেও এখন বিষয়টা খুবই ভাবাচ্ছে তাকে। হঠাৎ হ্যাঁচকা টানে তাল সামলাতে না পেরে কারো শক্ত বুকের সাথে তার মাথা ঘর্ষণ হয়ে গেল। মা ব্যথা পেলেও কিছু বলল না সে। এটা জাংকুক ছাড়া আর কেউ না, সে জানে। প্রেম পাচ্ছে? বিরক্ত চোখে তাকালোতে। প্রেম কেন পাবে আজব? এখানে প্রেম পাওয়ার মতো কি হয়েছে? একদিন নিজের মন মীরজাফর করেছি বলে কি প্রতিদিনই সে পিছলে যাবে নাকি? ছাড়ুন, সবসময় এভাবে গা ঘেঁষাঘেঁষি করবেন না। জাংকুক অবাক হওয়ার ভান করে আর্তনাদ করে উঠল, মিথ্যা কথা, আমি সারাক্ষণ তোমার গা ঘেঁষাঘেঁষি করি না তে। আমার এত কাজ জানো তুমি, আমি শুধু মাঝে মধ্যে হালকা ঘেঁষাঘেঁষি করি, তাতেই তুমি দুই দিন রুম থেকে বের হতে পারোনি। তে হা করে তাকিয়ে রইল। মনে মনে চিৎকার করে বলল, চুপ করুন, আপনি একটা অশ্লীল গিরগিটি। জাংকুক তের মুখভঙ্গিকে পাত্তা না দিয়ে সিরিয়াস ভঙ্গিতে বলল, আমার কি মনে হয় জানো, আমরা যখন জেনারেশনের বাড়াবার মতো গুরুত্বপূর্ণ কাজটা করতে ট্রাই করব, তখন আর তোমাকে খুঁজে পাওয়া যাবে না। দেখা গেল তুমি কোনো সায়েন্স ল্যাবে অসহায় হয়ে ঝুলছ। তাই তোমার এত বড় একটা টাস্কে ইনভলভ হওয়ার আগে উচিত নিয়মিত একটু একটু করে প্র্যাকটিস করা। আসো আমরা বরং সময়টাকে কাজে লাগাই। আমি থাকতে তোমার কোনো চিন্তাই নেই। মিনিস্টার জিয়ন জাংকুকের বউ তুমি, কোনো ল্যাবে কঙ্কাল হয়ে ঝুলবে এটা মেনে নেওয়া যায় না। ব্যাপারটা খুবই লজ্জাজনক। তে হতভম্ব হতেও ভুলে গেল। জাংকুকের কথাগুলো মাথায় তালগোল পাকিয়ে খিচুড়ি হয়ে গেল। সে শুধু চোখ বড় বড় করে তাকিয়ে রইল জাংকুকের দিকে। এদিকে জাংকুক কয়েক দফা চুমু খাওয়া শেষ করে ফেলেছে। তে সম্মতি ফিরে পেলেও চিৎকার দিয়ে জাংকুকের থেকে নিজেকে ছাড়িয়ে দৌড়ে নিচে নেমে গেল। মনে মনে কয়েকবার আওড়ালো, নির্লজ্জ নির্লজ্জ নির্লজ্জ।
তে যেতেই জাংকুক আবার নিজের জায়গায় গিয়ে বসে পড়ল। আপাতত তার কাজ শেষ। এখন তে যা শুনেছে তা নিয়ে না ভেবে জাংকুককে গাল দিতেই ব্যস্ত থাকবে। সবকিছু তাড়াতাড়ি করতে হবে। না আর কয়েকটা চুমু খেতে পারলে ভালো হতো। মেয়ের বিয়ে করেছে না চিংড়ি মাছ দ্বিধায় আছে জাংকুক। সারাক্ষণ তিরিং তিরিং করে লাফাতে থাকে। কালকেই বাজার থেকে ভালো করে একটা দড়ি কিনে আনতে হবে। আদরের সময় নো তিরিং বিরিং। ভোতা মুখ দিয়ে ছাদ থেকে নেমে গেল সে। এখন একটা ঘুমের দরকার। জিন ফ্যাচ ফ্যাচ করে কেঁদে যাচ্ছে। আর এম সেদিকে হুঁশ নেই। ছাদ থেকে নেমে অস্থিরভাবে পায়চারি করে যাচ্ছে সে। জিন কি এমন করেছে ভাবতে ভাবতে চুল ছেঁড়ার জোগাড় হয়ে গেছে। জিন নাক টানার শব্দে বিরক্তে মুখ কুঁচকে ফেলল আর এম। শান্ত গলায় সে বলল, কি সমস্যা তোমার জিন? এভাবে ফ্যাচ ফ্যাচ করে কেঁদে আমার মাথা ব্যথা আর বাড়িয়ে দিও না, বিরক্ত লাগছে। দয়া করে কান্না বন্ধ করো। বলো কি এমন করেছো যার জন্য ছেলে এমন ধ্বংসের খেলায় নেমেছে? নিজের পেটের ছেলেকে তোমার চেয়ে ভালো আর কেউ চেনে না জিন। সে যা বলে তাই করে। বুড়ো বয়সে সতীনের সংসার না করতে চাইলে সত্যিটা আমাকে বলো। কান্না বন্ধ করে ভয়ার্ত চোখে তাকালো জিন। এত বছরের পাপ কি তবে ছেলের সামনে চলে এসেছে? কাঁপা কাঁপা গলায় বলল, আমি আমি কি কিছু করিনি আরেম? তোমার ছেলের মাথা খারাপ হয়ে গেছে। চলো আমরা কানাডায় ফিরে যাই। ওখানে আমাদের যা আছে তা নিয়ে আমাদের হয়ে যাবে। আরিম শান্ত চোখে তাকালো জিনের দিকে। হিমশীতল গলায় বলল, আমাদের কিছু নেই জিন। আমি আজ সকালে সবকিছু জাংকুকের নামে করে দিয়েছি। আপনাদের যদি এই পার্টটা ভালো লেগে থাকে please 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 like, comment, share and subscribe.